হ্যালো, সো ক্রিকেট প্রেমী যারা বা যারা নর্মাল ক্রিকেটের ফ্যান, ভীষণ ভীষণ সুসময় চলছে। এই সময়টা যে ক্রিকেট একেবারেই আসে না তা না, তবে সব সময় আসে না। সেটা হচ্ছে ক্রিকেটের টপ টায়ারের 10টা টিমই একই সাথে মাঠে পাওয়াটা দারুণ দারুণ মানে ভাগ্যের ব্যাপার। টাইমিংগুলো দেখেন, আপনি চাইলে সবগুলো ম্যাচই আসলে ফলো করা সম্ভব। তো 10টা টিমের কথা বললাম, 6টা টিম তো এই মুহূর্তে একেবারে মাঠে রয়েছে। পাকিস্তান জিম্বাবুয়ে সিরিজ চলছে, সবচেয়ে আন্ডাররেটেড সিরিজ অফকোর্স। অন্যদিকে কিন্তু সাউথ আফ্রিকার সাথে শ্রীলঙ্কা খেলছে, নিউজিল্যান্ডের সাথে ইংল্যান্ড খেলছে, এবং দুই একদিনের মধ্যে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ আরেকটা আন্ডাররেটেড, প্রবাবলি পাকিস্তান জিম্বাবুয়ের চেয়েও আন্ডাররেটেড সিরিজ, এবং একই সঙ্গে তারপরে মাঠে নামছে সবচেয়ে হাই ভোল্টেজ যে সিরিজ সেটা হচ্ছে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া। সো 10টা টিম মাঠে এখন এই তাদের মধ্যে সিরিজগুলো চলতে থাকবে, এবং চলতে চলতে আমরা আসলে আরেকটু যারা ক্রিকেট প্রেমী তাদের সামনে আরেকটু কঠিন সময় আসতে যাচ্ছে। টিভির রিমোটের উপর আরো বেশি অত্যাচার বাড়তে যাচ্ছে। কিরকম? তখন ইন্টারন্যাশনাল ক্রিকেটের সঙ্গে যোগ হবে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট, because এই ডিসেম্বর থেকে মূলত ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের মৌসুমটা শুরু হয়ে যায়। আমরা জানি যে আমাদের সবার আগে এখন সামনে আসবে হচ্ছে, মানে আমাদের আগ্রহের জায়গা হচ্ছে বিপিএল, যেটা এই মাসের শেষে একেবারে পর্দা উঠবে বিপিএল, এবং নানা কারণে এবার বিপিএল নিয়ে অনেক আলোচনা আছে। সবার আগে তার আগে বিপিএল এর আগে শুরু হয়ে যাচ্ছে অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ টুর্নামেন্ট। সো অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ শুরু হচ্ছে 15 তারিখ, তারপর পর এই ডিসেম্বরেই হচ্ছে আপনার বিপিএল বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা প্রবলেম লিগ বা Bangladesh হোয়াটএভার you সে। তার পরপরই আসলে আসছে হলো ডিসেম্বরের পর জানুয়ারিতে, এবং জানুয়ারিতেও কিন্তু ঠাসা ফ্র্যাঞ্চাইজি টি20-র সূচি। যেমন এই মুহূর্তে তো একটা T10 tournament চলছে রাইট আবুধাবিতে, এবং তার সঙ্গে এর মধ্যে গ্লোবাল সুপার লিগ শুরু হয়ে গিয়েছে, যেখানে আমাদের রংপুর রাইডার্স খেলছে, আরো বেশ কিছু টিম খেলছে। বাট এইটা শেষ হতে না হতেই ডিসেম্বরে ইন্টারন্যাশনাল সিরিজগুলোর মাঝখানে যখন বিপিএল এবং বিগ ব্যাশ একই সাথে শুরু হবে, এবং তারপরে আসছে, আপনি যদি দেখেন লাইন আপে কি কি আছে, আরব আমিরাতের ILT20 আছে, আছে হচ্ছে নিউজিল্যান্ডের সুপার স্ম্যাশ, সাধারণত সেখানে নিউজিল্যান্ডের ঘরোয়া ক্রিকেটারাই বেশি খেলে থাকেন, এবং তারপরে আছে যেটা মূলত বেশি আলোচনা আইপিএল। এপ্রিল আইপিএল এর সবচেয়ে লম্বা সূচি থাকে, লম্বা সময় থাকে, এবং ওই সময়টাই সাধারণত ইন্টারন্যাশনাল এবং ঘরোয়া সব ক্রিকেট উইন্ডোই ফাঁকা রাখা হয়, এক্সেপ্ট পাকিস্তান। পাকিস্তানের এবারে আরো বেশি করে তারা ওই সময়টাই ফাঁকা রাখবে না, বরং ওই সময় ইচ্ছা করে তারা পিএসএল এর সূচি দিতে পারে, দেওয়ার সম্ভাবনাটা বেশি, কারণ এবার চ্যাম্পিয়ন্স ট্রফি আছে তার আগে। তো সবকিছু মিলে পিএসএল এবং আইপিএল এ আবারও দেখা হয়ে যেতে পারে, মানে ক্ল্যাশ ইন্ডিয়া এবং পাকিস্তান, এবং সেইখানে ক্রিকেটাররা পড়বেন সবচেয়ে দোটানায়, কারণ সেখানে প্রচুর ফরেন ক্রিকেটাররা খেলেন যারা আসলে আইপিএলও খেলেন পিএসএলও খেলছেন। সো তাদের আসলে ওই ডিসিশনটা নিতে হবে, যে ডিসিশনটা নেওয়া শুরু হচ্ছে এখন থেকে আমাদের বাংলাদেশের যদি বলি রিশাদ হোসেনকে দিয়ে। দেখেন রিশাদকে বিগ ব্যাশে যাচ্ছেন তিনি Bangladesh এর একমাত্র প্রতিনিধি, দারুণ একটা ব্যাপার। কিন্তু সেই রিশাদের জন্য আসলে পুরো সিজনটা তো তিনি পাচ্ছেন না, কারণ 15 তারিখ থেকে বিগ ব্যাশে তিনি যাবেন বটে, কিন্তু তাকে আসলে কিছুদিন পরেই আবার চলে আসতে হবে এই লেগ স্পিনারকে, সেটা হচ্ছে হোবার্ট থেকে তাকে চলে আসতে হবে ঢাকায় বিপিএল এ তার দলে যোগ দিতে। সো এই যে রিশাদকে দিয়ে কথা বললাম, এরকম কিন্তু বেশ কিছু ক্রিকেটারের সঙ্গেই হতে যাচ্ছে। এখন আইপিএল, বিপিএল এবং ফ্র্যাঞ্চাইজি যে t20, এগুলো তো আসলে অস্বীকার করার কিছু নেই, এবং এর মধ্যে দিয়ে ইন্টারন্যাশনাল ক্রিকেটও চলছে। এবং এক্ষেত্রে সবচেয়ে ভালো উদাহরণ হচ্ছে সবসময় অস্ট্রেলিয়া তৈরি করে। তারা একই সময় প্রায় প্রত্যেকটা বিগ ব্যাশ টুর্নামেন্টের সময় দেখবেন তাদের ইন্টারন্যাশনাল সিরিজ কিন্তু সেটা কখনোই ইফেক্ট ফেলে না, সেটা তার মতো চলতে থাকে, অন্যদিকে বিগ ব্যাশও তার মতো চলতে থাকে। এবং সেখানে সাধারণত বিগ ব্যাশে যেটা হয়, প্রচুর প্রচুর পরিমাণে অস্ট্রেলিয়ান ঘরোয়া ক্রিকেটাররা খেলে থাকেন। বিগ ব্যাশ আমার কাছে সবসময় আলাদা একটা t20 league, সবচেয়ে পুরনো, সবচেয়ে আমি বলবো যে চোখ ধাঁধানো, তাক লাগানো তাদের প্রোডাকশন এবং খেলার মান সবকিছু মিলে বিগ ব্যাশের একটা অন্য জায়গা আছে, যেটা হয়তো হ্যাঁ আইপিএল প্রবাবলি আইপিএলও একটা অবশ্যই অন্যতম অর্থের দিক থেকে সবচেয়ে তো বেশি দামি লিগ বটেই, কিন্তু কোয়ালিটির দিক দিয়ে প্রবাবলি বিগ ব্যাশ স্লাইটলি আর একটু এগিয়ে থাকবে। এই তুলনা নিয়ে আমার আরেকটা ভিডিও আছে, সেটা লিঙ্ক আমি দিয়ে দিব, যে বিশ্বের সেরা লিগ কোনটি, পিএসএল, বিপিএল, এইসবের মধ্যে বিপিএল এর অবস্থান কোথায়, বিগ ব্যাশ না আইপিএল না পিএসএল কোনটি সেরা, সেসব নিয়ে একটা ভিডিও আছে, আমি লিঙ্কে দিয়ে দিব। কিন্তু এই মুহূর্তে যে কথাটা বলতে যাচ্ছি যে এখন কিন্তু আমাদের আসলে মনে রাখাটাই কঠিন। এখন যেমন আমি 10টা টিমের কথা বললাম ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছে, 10টা টিমই, এটা দারুণ ব্যাপার, আফগানিস্তান ও আয়ারল্যান্ড ছাড়া, তাই না, টেস্ট খেলুড়ে দেশগুলোর মধ্যে। কিন্তু ফ্র্যাঞ্চাইজি যখন শুরু হবে তখন আসলে এত খেয়াল কিভাবে রাখবে? এখনই আবুধাবি টি10-এ আমাদের চোখ রাখতে হচ্ছে, কারণ সেখানে Bangladesh এর কিছু ক্রিকেটার আছে। গ্লোবাল সুপার লিগ শুরু হচ্ছে, সেখানে রংপুর রাইডার্স খেলছে। ইন the mean time গায়ানাতে গিয়ে তানজিম সাকিব তো খেলছেন, তো সবকিছু মিলে আমাদের এসবে তো চোখ রাখতে হচ্ছেই। কিন্তু যখন সামনে বিগ ব্যাশ শুরু হবে, অবভিয়াসলি বিগ ব্যাশের একটা বিরাট বড় ফ্যান ফলোয়ার আছে আমাদের এখানেও, এবং সেখানে যেহেতু রিশাদ খেলবে বাড়তি আগ্রহ থাকবে, এবং সেখানে আসলে অসাধারণ লাগে আসলে বিগ ব্যাশ দেখতেই। কিন্তু সব শেষে যখন শুরু হবে আইপিএল, দুঃখিত বিপিএল 31শে ডিসেম্বর থেকে, তখন আসলে আর এমনিতেও আপনি সেটা অস্বীকার করতে পারবেন না। হ্যাঁ, খেলার মান, উইকেটের মান, এসব নিয়ে অনেক কথা হবে, ক্রিকেটারদের মান, but still will follow that BPL, আমরা সেটা কিন্তু দেখবো ঠিকই। এবং এই বিপিএলটা দেখতে দেখতে তখন হয়তো ইন্টারন্যাশনাল সিরিজ, তখন ইন্ডিয়া অস্ট্রেলিয়া সবচেয়ে হাই ভোল্টেজ সিরিজ চলতে থাকবে, এর মাঝে চ্যাম্পিয়ন্স ট্রফির ডিসিশনটা হয়ে যাবে এক্স্যাক্টলি কি হতে যাচ্ছে, কি ফর্মুলা কোথায় হবে। কিন্তু তার মধ্যেই কিন্তু তার পরপরই পাকিস্তান তার মানে পিএসএল এর সূচিটা দেবে, এবং সেই সূচিটাই ক্ল্যাশ করার সম্ভাবনা আইপিএল এর সূচির সঙ্গে, যেটা এর মধ্যে ইন্ডিয়া দিয়ে দিয়েছে। মার্চ এপ্রিল মে এর একটা বড় সময় জুড়ে আসলে আইপিএলটা চলবে, এবং এই সময় কোনো ইন্টারন্যাশনাল ক্রিকেটের সেভাবে প্রেশার নেই, অন্যান্য কোনো t20 franchise লিগও নেই, বাট পিএসএলটা তখন থাকবে, এটা নিশ্চিত করেই বলে দেওয়া যায়। আমরা যদি একটু সূচিতে যদি নজর দিই, সেটা হচ্ছে আচ্ছা যেটা আমরা বললাম যে দর্শকদের যেরকম প্রবলেম হিসাব রাখার চিন্তা রাখতে হবে কোথায় কখন কি দেখবেন, একই সঙ্গে ক্রিকেটারদেরও আসলে ওইভাবে ফ্লাইট স্কেডিউল, ওইভাবে তাদের নিজেদের সূচিটা সাজাতে হবে যে সে কোন সময়টায় আমিরাতে থাকবে, কোন সময়টায় Bangladesh এ থাকবে, কোন সময়টায় পাকিস্তানে বা ইন্ডিয়াতে থাকবে।
যেটা বলতে যাচ্ছি যে আমরা এরই মধ্যে আমি বিপিএল এর সময় বলেছি 11তম আসর 30শে ডিসেম্বর 2024 থেকে 7ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। তার আগে বিগ ব্যাশ শুরু হচ্ছে 15ই ডিসেম্বর থেকে, এটাও চলবে সেই জানুয়ারির 27 তারিখ পর্যন্ত। ও এসএ টি20-র কথা ভুলে গেছি দক্ষিণ আফ্রিকার, যেটা আসলে গত কয়েক সিজন হলে শুরু হয়েছে, বেশ বেশ ভালো মানের টুর্নামেন্ট সেখানে হচ্ছে এবং সেটাও আসলে শুরু হয়ে যাবে হচ্ছে জানুয়ারিতে। এবং জানুয়ারিতেই অর্থাৎ যখনই বিগ ব্যাশ শেষ হবে সাথে সাথেই বিগ ব্যাশ শেষ হওয়ার আগেই শুরু হয়ে যাবে এসএ টি20 এবং তার পরপরই ফেব্রুয়ারিতে দুটো বড় টুর্নামেন্ট, ILT20 আরব আমিরাতের এবং নিউজিল্যান্ডের সুপার স্ম্যাশ, যেটা সাধারণত কিউই ক্রিকেটাররা ওই সময় ওইখানেই এঙ্গেজ হয়ে যাবেন। এবং কিউই ক্রিকেটারদের কথা বলছি, লকি ফার্গুসনের কথা যদি ধরেন, তিনি নিউজিল্যান্ডের এই ফাস্ট বোলার, সিডনি থান্ডার্সে খেলবেন বিগ ব্যাশে, আবার IL টি20-তে খেলবেন এবং obviously he will go back to his country to play Super Smash, right? একই অবস্থা অস্ট্রেলিয়ান অনেকগুলো ক্রিকেটার আছে, ম্যাথিউ ওয়েড এবং ডেভিড ওয়ার্নারের ব্যাপারটা কিন্তু এক্ষেত্রে আলাদা। তিনি যেহেতু আইপিএল এবার দল পাননি, তার জন্য সিদ্ধান্তটা নিতে সহজ হয়েছে। তিনি এবার ঘোষণা দিয়েছেন তিনি পুরো সিজন তিনি বিগ ব্যাশে খেলতে চান এবং বিগ ব্যাশে তিনি খেলতে চান হচ্ছে কোন দলটাই, সিডনি থান্ডার, যেখানে তিনি নেতৃত্ব দেবেন মাঠে। সো কিন্তু তার আবার চুক্তি আছে দুবাই ক্যাপিটালসের সাথে IL টি20-তে। সো বিগ ব্যাশের বেসিক্যালি প্রথম পর্ব শেষ করে যদি সে দলটা ফাইনালে যায় তার দল সিডনি থান্ডার, তাহলে তাকে শেষ করে তারপরে তাকে ILT20 শেষ অংশে গিয়ে তাকে সেটা ধরতে হবে এবং সেটা তিনি ওয়ার্নার প্রবাবলি ধরবেন। ILT20 নিয়ে এত কথা হচ্ছে কেন? এই টুর্নামেন্টটা আসলে যেহেতু আরব আমিরাতে এবং ক্রিকেটাররা খুব কমফোর্ট থাকেন, সেখানে গিয়ে খেলতে চান, ওখানকার লাইফস্টাইল তারা পছন্দ করেন, অর্থর কড়ি সবকিছু মিলিয়ে আসলে ILT20 একটা আলাদা জায়গা করে নিয়েছে এবং সে কারণে এটা চেয়েছিলেন ILT20 প্রধান নির্বাহী ডেভিড হোয়াইট জানিয়েছেন যে এটা আসলে তিনি জানুয়ারি ফেব্রুয়ারি ঠাসার সূচির কথা তাদের মাথায় ছিল, তারা চেয়েছিলেন এই সময়টাতে আয়োজন করতে অক্টোবর নভেম্বরে, কিন্তু সেটা আসলে শেষ পর্যন্ত হয়নি। তারা আগের বছর যে সময়টাই করেছিলেন সেই সময়ই করছেন। এই পাঁচটা যে t20 লিগের কথা বললাম, এর মতো কিন্তু একই সাথে এই পাঁচটা t20 তো পাশাপাশি ক্ল্যাশ একটু সাইড সুইট দিয়ে চলবে, কিন্তু একেবারে মুখোমুখি অবস্থান আইপিএল এবং পিএসএল, যেটা দুটোই আসলে এপ্রিল মের সময়টাতেই হওয়ার পসিবিলিটি খুব খুব বেশি। এবং সেইটা হলে কিন্তু আরেকটা টেনশন তৈরি হবে, কারণ অনেক ক্রিকেটারই আসলে তখন সিদ্ধান্তহীনতায় ভুগবেন বা তাদের সেটা ভাবতে হবে যে আসলে আমরা কি তাহলে পিএসএল খেলবো নাকি আইপিএল খেলবো। প্রবাবলি আইপিএল এর জন্য আসলে একটু বেশি আকর্ষণ থাকবে, কিন্তু অনেক ক্রিকেটারই আসলে নিশ্চিত থাকতে চান যে তিনি একাদশে যদি খেলতে চান রেগুলার, সেক্ষেত্রে হয়তো পিএসএল এ তারা বেশি করে আসতে চাইতে পারেন। এবং পিএসএল যেটা হয় ফেব্রুয়ারি মার্চে হয়ে থাকে, কিন্তু ওই যে যেটা বললাম যে এই সময়টা আসলে চ্যাম্পিয়ন্স ট্রফি হওয়ার সম্ভাবনা, যে সিদ্ধান্তটা আমরা এই মাসের মানে আর কিছুদিনের মধ্যে জেনে যাব। কিন্তু আইপিএল যে হচ্ছে ওই সময় that's for sure. So India Pakistan আবারও মুখোমুখি, তার আগে চ্যাম্পিয়ন্স ট্রফির সমাধানটা আসবে, দেন ফ্র্যাঞ্চাইজি লিগ আসলে ইন্ডিয়া পাকিস্তান ঠিক কি করবে সেই সিদ্ধান্তটাও আসবে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের দর্শকদের উপর একটা প্রেশার যাবে, আমরা আসলে ঠিক কোনটা ছেড়ে কোনটা দেখবো, এবং এই জায়গাটা আবার নতুন করে প্রশ্ন সামনে আসবে। অবভিয়াসলি যখন সবগুলো লিগ আপনি দেখেন তখনই আসলে এই তুলনাটা অটোমেটিক্যালি চলে আসে যে বিপিএল এক্স্যাক্টলি কোথায়। নতুন Bangladesh এর নতুন গভর্নিং বডি, নতুন গভর্নমেন্ট, তারা সবাই ঘোষণা দিয়েছে বিপিএল এবার অনেক কিছু হবে, ব্লা ব্লা ব্লা, বাট সেটা শেষ পর্যন্ত শুধু ঘোষণাই থাকে নাকি সত্যি সত্যি কোনো পরিবর্তন আমরা দেখতে পারি যেটা আমরা মনে প্রাণে চাই, সেটা অ্যাকচুয়ালি আমাদের প্রত্যাশা থাকবে, হয়তো আমরা সেটা দেখবো। আচ্ছা, আপনাদের কাছে আবারও আমি বলে দিচ্ছি, নিচে কমেন্টস বক্সে ভিডিওটা লিঙ্ক দেবো, বাট এই কমেন্টস আমি আপনাদের কাছে পেতে চাই যে which one is the best T20 league? Obviously IPL হয়তো র্যাঙ্কিং উপরের দিকে থাকবে, বিগ ব্যাশও খুব কাছাকাছি থাকবে, এবং সত্যিকার অর্থে পিএসএল কিন্তু খুবই চোখে পড়ার মতো উন্নতি করেছে পাকিস্তান সুপার লিগ। সো সবকিছু মিলে আপনাদের কমেন্টসটা নিচে জানিয়ে যেতে ভুলবেন না, ঠিক আছে? সেক্ষেত্রে বিপিএল কে আপনি 10-এ কত দেবেন সেটাও একটু জানিয়ে গেলে খুব ভালো হয়। Bye bye.